আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC হিসাব বিজ্ঞান প্রথম পত্র, হিসাব বিজ্ঞান পরিচিতি, এই সুপার স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের সুপার স্পেশাল 4 নম্বর লেকচার। তো আজকে আমাদের স্পেশাল 4 নম্বর লেকচারে হিসাব বিজ্ঞান পরিচিতির যে খ অংশ আছে সে খ অংশে 4 নম্বর ক্লাস করতেছি। তো আজকে 4 নম্বর ক্লাসে আমরা ইম্পর্টেন্ট আরও কিছু স্পেশাল ইনফরমেশন শিখব। আমরা গত 3 নম্বর ক্লাসে 6টা ইম্পর্টেন্ট জিনিস শিখেছিলাম, আজকে আমরা আরও 3টা দেখব স্পেশাল। তো এইগুলো খুবই গুরুত্বপূর্ণ যে এই 3টা পয়েন্ট আমরা আলোচনা করবো আজকে। তো এই কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবা, আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে জানাবা। আমরা যখন অঙ্ক করবো এগুলো সব কাজে লাগবে। তো আমাদের পরবর্তী 7 নাম্বার যেই টার্মটুকু রয়েছে সেটা আমরা ভালো করে দেখি কি বলছে এখানে। পণ্য, খুবই গুরুত্বপূর্ণ লাইন, পণ্য। পণ্য, তো পণ্য বলতে আমরা আসলে কি বুঝি? তো এখানে লেখা আছে, আমরা যদি বিক্রয়ের উদ্দেশ্যে কোনো কিছু ক্রয় করি তাহলে ওই জিনিসটাকে বলা হয় পণ্য। তো কথাটা ভালো করে খেয়াল করো কি বললাম। পণ্য কাকে বলে? যদি ক নংয়ে আসে তাহলে আমাকে এভাবেই লিখতে হবে। আমরা যদি কোনো কিছু বিক্রির উদ্দেশ্যে ক্রয় করি তাহলেই তাকে পণ্য বলা হয়। যেমন মনে করো তোমার একটা বিজনেস আছে, চালের বিজনেস, চালের দোকান আছে বা ডালের দোকান বা গমের দোকান। তো তুমি পাইকারি দরে চাল কিনবা অথবা ডাল কিনবা অথবা গম কিনবা। তো এই যে চাল কিনতেছো, ডাল কিনতেছো, গম কিনতেছো, সাপোজ চাল কিনতেছো 50 বস্তা, ডাল কিনতেছো 50 বস্তা, গম কিনতেছো 50 বস্তা বা 100 বস্তা ধরলাম। তো এই যে 100 বস্তা যে চাল, ডাল, গম কিনতেছো, এগুলো কি তুমি নিজে ব্যবহার করার জন্য কিনতেছো নাকি এগুলো আবার খুচরা বিক্রয় করার জন্য কিনতেছো বলো তো?
বিক্রি করার জন্য।
Very good. আমি যেই 100 বস্তা করে কিনতেছি চাল, ডাল, গম, এগুলো কিন্তু নিজের ব্যবহারের জন্য না, এগুলো অবশ্যই খুচরা দামে বিক্রয় করার জন্যই কিনতেছি, আমি দোকানে স্টক করতেছি। তো এই যে আমাদের কোনো কিছু চাল, ডাল, গম যাই বলি, যে কোনো কিছু আমরা যদি কোনো কিছু বিক্রয় করার উদ্দেশ্যে ক্রয় করি তাহলেই ওইটাকে পণ্য বলা হয়। তো এই পণ্যের যে ব্যাখ্যাটা দিলাম, কথাটা বুঝতে পারছো কিনা এটা আমাকে জানাইও।
জি স্যার।
এখন তোমাদেরকে একটা প্রশ্ন করি, সাপোজ আমি দোকান থেকে একটা কলম কিনে নিয়ে আসলাম 5 টাকা দিয়ে, এটা কি পণ্য বলা যাবে কিনা বলো তো?
জি স্যার। না।
না।
কেন না বলো তো, কেন এটাকে পণ্য বলবো না আমি?
কারণ স্যার এটা তো বিক্রয় করার জন্য কিনি না, এটা তো ব্যবহার করার জন্য কিনছি।
এক্সিলেন্ট, ভেরি গুড, এই তো বুঝতে পারছো। তো আমরা যে জিনিসটা বিক্রয়ের জন্য ক্রয় করি না সেটাকে কখনোই পণ্য বলা যায় না। তাহলে ওটাকে কি বলে? ওটাকে বলা হয় সম্পদ। ওটাকে কি বলে? সম্পদ।
সম্পদ।
হ্যাঁ, ওটাকে কি বলে? সম্পদ। মনে রাখবা, আমরা দোকান থেকে, আমরা একটা লাইব্রেরি দোকান থেকে বা একটা দোকান থেকে কলম কিনছি, এই কলমটা কিনছি কিন্তু নিজে আমরা লিখবো, খাতায় লেখার জন্য কলমটা কিনছি, কিন্তু এই কলমটা কিন্তু বিক্রি করার জন্য আমি কিনি নাই কা। সাপোজ আমি পরীক্ষা দিতে যাবো বা তুমি পরীক্ষা দিতে যাবা, তোমার কলম লাগবে। এখন এই কলমটা কিনবা কেন? পরীক্ষায় লেখার জন্য। তো এই কলমটা দোকান থেকে কিনে কি তুমি তোমার বন্ধুর কাছে বিক্রি করবা? কখনো না। এই কলমটা কিনবা নিজের জন্য, নিজের কাজে ব্যবহার করার জন্য। তো যেই বস্তুটা আমি ক্রয় করি কিন্তু বিক্রয় করি না, সেটাকে বলা হয় সম্পদ। এবার বুঝতে পারছো সম্পদ আর পণ্যের মধ্যে পার্থক্য কি?
জি স্যার।
আচ্ছা, তো মনে রাখবা বিষয়টা। তো মোটামুটি বুঝতে পারলাম এটা হচ্ছে পণ্য। Thank you so much Mahiya Mukta join করছো। তো মাহিয়া মুক্তা, এটা আমাকে জানাও তুমি শুনতেছো কিনা, দেখতেছো কিনা। মাহিয়া মুক্তা, একটু দেরি হয়েছে ক্লাসে জয়েন করতে, একটু খেয়াল রাখবা ক্লাসটার সময় রাত 8:25, তবে একটু দেরি হইতেই পারে আমার, কিন্তু তুমি দেরি করবা না, ওকে? তো এবার খেয়াল করো, এরপরে হচ্ছে ওই যে সম্পদ। তো এর উদাহরণটুকু তোমরা ভালো করে বুঝছো, কলমের কথা বলাতেই বুঝে গেছো। তো সম্পদ কাকে বলে, এটা পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন। তো এখন আমরা পড়ি সম্পদ। আমরা যদি বিক্রয়ের উদ্দেশ্যে কোনো কিছু ক্রয় না করি তাহলে তাকে সম্পদ বলে। আমরা যদি কোনো কিছু বিক্রির উদ্দেশ্যে না কিনি তাহলে কি হবে? সম্পদ। সবাইকে সম্পদের উদাহরণটা বুঝতে পারছো?
স্যার।
বলো। হ্যাঁ পুতুল বলো, কোনো প্রশ্ন আছে? পুতুল শুনতে পাইনি, যদি কিছু বলতে চাও বলতে পারো।
না স্যার, বুঝছি।
Okay, thank you. আচ্ছা, তো এইটা বুঝলাম যে আমরা যে দোকান থেকে একটা কলম কিনলাম, সেই কলমটা বিক্রির জন্য কিনলাম না, নিজে ব্যবহার করার জন্য কিনলাম। তো এই জন্য এটাকে বলা হয় সম্পদ। তো এটা আমরা বুঝতে পারছি। এখন আমরা যাই পরবর্তী অংশে। যেমন আমরা যদি একটা বিজনেস করি, যেমন বিজনেস করতে গেলে সাপোজ আমি একটা ফ্যাক্টরি দিলাম, তৈরি পোশাকের ফ্যাক্টরি, তো সেখানে মেশিন লাগবে, যে মেশিন দিয়ে কাপড় তৈরি করা হবে, এবং কি অনেক উচ্চ শক্তিসম্পন্ন যন্ত্রপাতি লাগবে। এখন তোমরাই বলো, একটা ফ্যাক্টরিতে কাপড় তৈরি করার জন্য যেই মেশিনগুলো, সেলাই মেশিন কেনা হয় বা যন্ত্রপাতি কেনা হয়, এগুলো কি বিক্রয়ের উদ্দেশ্যে কেনা হয় নাকি এগুলো দিয়ে কাপড় তৈরি করার জন্য কেনা হয়? মেশিন, যন্ত্রপাতি এগুলো কি বিক্রির জন্য?
কাপড়
এগুলো কিন্তু কাপড় তৈরি করার জন্য, অর্থাৎ প্রতিষ্ঠানের কাজে লাগানোর জন্য।
না।
তো যে সকল জিনিস, যে সকল বস্তু প্রতিষ্ঠানের কাজে লাগানোর জন্য, ব্যবহারের জন্য ক্রয় করা হয় কিন্তু বিক্রয়ের জন্য ক্রয় করা হয় না, তাকেই তো বলা হয় সম্পদ। তার মানে মনে রাখবা, মেশিন যন্ত্রপাতি যখন প্রশ্নে বা উদ্দীপকে লেখা থাকবে, এগুলোকে সবসময় সম্পদ দিয়েই লিখতে হবে, পণ্য দিয়ে লেখা যাবে না।
জি স্যার।
মনে থাকবে? আচ্ছা, সবাই কি বুঝতে পারছো সম্পদটা কি? যেটা আমরা বিক্রয়ের উদ্দেশ্যে ক্রয় করব না, শুধু ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করব, সেটা হচ্ছে কি আমাদের সম্পদ। তো এই দুইটা পয়েন্ট, পণ্য আর সম্পদের মধ্যে কোনো সমস্যা আছে বুঝতে থাকলে বলতে পারো। বুঝছো ভালো করে সবাই লাইনগুলো?
না স্যার।
আচ্ছা, তো এবার আমরা যাই পরবর্তী অংশে, আরেকটা স্পেশাল পয়েন্ট, সেটা আমরা পড়বো।
স্যার।
এটা আমাদের মনে রাখতে হবে, এটা পরীক্ষায় যখন আসবে তখন আমাদের এই কথা মনে রেখে কাজ করতে হবে। আচ্ছা, তো এটা খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখবা। এখানে কি বলতেছে, প্রশ্নে বা উদ্দীপকে যদি এই কথাটা লেখা থাকে পণ্যদ্রব্য, যদি পণ্যদ্রব্য কথাটা লেখা থাকে তাহলে আমাকে এর পাশে ক্রয় অথবা বিক্রয়, হ্যাঁ বলো
স্যার চলে গেল যে।
কি চলে গেল,
স্যার স্ক্রিনটা যে চলে গেল।
কোথায় চলে গেল দেখতে পাচ্ছ না?
না।
লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করো, লিঙ্ক কেটে দিয়ে আবার জয়েন করো। আচ্ছা, বাকি দেখতে পাচ্ছ? অলিভিয়া, উম্মে তৃষা, মুক্তা, আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ স্যার, দেখা যায়। জি স্যার।
এবার খেয়াল করো, তো যেখানে ছিলাম, তো আমাদের এই যে বলতেছে প্রশ্নে বা উদ্দীপকে যদি পণ্য দ্রব্য এই কথাটা লেখা থাকে তখনই তার পাশে ক্রয় অথবা বিক্রয় এই কথাটা লিখতে হবে। যদি পণ্য লেখা থাকে, যেমন ডাল একটা পণ্য, গম একটা পণ্য, যদি পণ্য লেখা থাকে তাহলে পণ্যের সাথে ক্রয় অথবা বিক্রয় কথাটা লিখে দিতে হবে। যেমন আমরা যদি বলি আমরা চাল কিনতেছি, চাল 100 বস্তা চাল কিনতেছি, সাপোজ 100 বস্তা যদি বলি তো বেশি হয়ে যেত, সাপোজ বললাম এক বস্তা চাল কিনতেছি বিক্রির উদ্দেশ্যে, তো এটা কিন্তু পণ্য। তো পণ্য লেখার পর কিন্তু অবশ্যই ক্রয় অথবা বিক্রয় আমাকে লিখতে হবে। আমি যদি পণ্যটা ক্রয় করি তাহলে লিখতে হবে পণ্য দিয়ে ক্রয়। কত টাকা দিয়ে আমি এই পণ্যটা ক্রয় করতেছি? 3000 টাকা। কথা কি বুঝছো? পণ্য লেখার পর অবশ্যই ক্রয় লিখতে হবে। যদি পণ্যটা আমি কিনি তাহলে লিখতে হবে ক্রয়, যদি বিক্রি করি তাহলে লিখতে হবে বিক্রয়। মানে পণ্য লেখার পাশে ক্রয় অথবা বিক্রয় কথাটা লিখে দিতে হবে। এটা হচ্ছে আমাদের স্পেশাল একটা কথা, মনে রাখতে হবে কথাটা। কথা কি বুঝছো সবাই?
জি স্যার। স্যার একটু আবার বলেন না।
সবসময় মনে রাখবা। আচ্ছা, আর বলতেছি, সাপোজ তুমি কিনবা 100 বস্তা চাল। 100 বস্তা চাল যে কিনতেছো, এই চালটা কি পণ্য না সম্পদ বলো তো? 100 বস্তা চাল যে কিনতেছো, এই চালটা কি তোমার জন্য পণ্য না সম্পদ?
পণ্য।
পণ্য। আচ্ছা, এখন কথা হচ্ছে পণ্যটা তুমি ক্রয় করছো না বিক্রয় করতেছো? প্রথমে কি করছো? ক্রয় করছো না?
ক্রয়।
আচ্ছা, এখন কথা হচ্ছে প্রশ্নে যখন আমি খাতা উত্তর লিখবো, পণ্য লেখার পরে পণ্য যে আমি কিনছি এই কথাটাও লিখতে হবে। আমি কিন্তু পণ্য কিনছি, কিনা মানে কি? ক্রয় করা। তাহলে পণ্য যদি আমি শুধু বলি পণ্য 100 বস্তা দাম সাপোজ ধরো 10,000 টাকা, যদি বলি পণ্য 10,000 টাকা তাহলে অঙ্কটা হইব না। কেন? পণ্য কথাটার সাথে ক্রয় নাকি বিক্রয় এটাও লিখতে হবে। পুতুল কথাটা বুঝতে পারছো কিনা? পণ্য থাকলে সে জায়গায় আমি পণ্যটা কিনছি নাকি বিক্রি করছি এই কথাটা উল্লেখ করতে হবে।
জি স্যার।
আমি যদি পণ্যটা ক্রয় করি তাহলে লিখতে হবে কিনছি বা ক্রয়, আর যদি পণ্যটা বিক্রি করি তাহলে লিখতে হবে বিক্রি করছি বা বিক্রয়। এই পণ্যটা আমি ক্রয় করছি না বিক্রয় করছি এই শর্তটা লিখে দিতে হবে।
জি স্যার।
আর টাকা তো অবশ্যই থাকবে, কত টাকা দিয়ে কিনছি বা বিক্রি করছি। তার মানে পণ্য থাকলে যদি পণ্যটা আমি ক্রয় করি তাহলে লিখতে হবে ক্রয়, আর যদি বিক্রয় করি তাহলে লিখতে হবে বিক্রয়, এবং লিখতে হবে যত টাকা দিয়ে ক্রয় করছি বা বিক্রয় করছি সেই অ্যামাউন্টটা। এবার বুঝতে পারছো লাইনটা?
জি স্যার।
সবাই বুঝতে পারছো এবার ব্যাখ্যাটা? সবাই কথা বলো। অলিভিয়া, তৃষা, মুক্তা, এরা মনে রাখবা, এটা খুব ইম্পর্টেন্ট।
জি স্যার।
আচ্ছা, যদি এখন সম্পদ হইতো, সম্পদ হইলে কি পণ্য ক্রয় বিক্রয় লেখা যাবো না? লেখা যাবো না, কারণ সম্পদ কিন্তু পণ্য না। শুধুমাত্র পণ্যর ক্ষেত্রেই ক্রয় অথবা বিক্রয় কথাটা লিখে তারপরে অ্যামাউন্ট লিখতে হবে, কিন্তু সম্পদের বেলায় এটা লেখা লাগবে না, লিখলে ভুল হবে।
কেউ যদি আমরা লিখি যে যন্ত্রপাতি ক্রয় 10,000 টাকা, কোন একটা বিজনেস করতে গিয়েছি প্রতিষ্ঠানের জন্য যন্ত্রপাতি করছি, যন্ত্রপাতি আমরা কি করছি, যন্ত্রপাতি ক্রয় করছি, যদি কথাটা বলি যন্ত্রপাতি ক্রয় 10,000 টাকা, তাহলে এই যে ক্রয় লিখছি এটা কিন্তু ভুল হয়েছে। কেন? যন্ত্রপাতি কিন্তু আমার সম্পদ, এটা কিন্তু পণ্য নয়। যন্ত্রপাতি আমি কিনি কেন? বিক্রি করার জন্য নাকি ব্যবসা কাজে লাগানোর জন্য? কাজে লাগানোর জন্য।
ব্যবসায় কাজে লাগানোর লাগানোর জন্য।
তো যেহেতু আমরা ব্যবসা কাজে লাগানোর জন্য কিনতেছি, বিক্রয়ের জন্য কিনতেছি না, তাহলে এটা পণ্য হলো না, এটা সম্পদ। তো সম্পদের সাথে কখনোই ক্রয় বিক্রয় কথা লেখা যাবে না, এটা কিন্তু ভুল হবে লিখলে। সম্পদে কি লিখতে হবে তাহলে? সম্পদে কিছুই লেখা যাবে না, সম্পদ যা থাকবে তা লিখে যা সরাসরি অ্যামাউন্ট লিখতে হবে। সম্পদে ডানে বামে ক্রয় বিক্রয় উল্লেখই করা যাবে না। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
তাহলে আমি যে লিখছি যন্ত্রপাতি ক্রয় 10,000 টাকা, এটা ভুল। তাহলে আমার সঠিক উত্তর কি হবে? এই যে ক্রয় লেখা যাবে না, সঠিক উত্তর হবে বা লিখতে হবে যন্ত্রপাতি 10,000 টাকা। এইটাই হচ্ছে সৃজনশীলের স্পেশাল একটা অংশ। আমরা এটা অনেকে ভুল করতে পারি, অনেকেই যন্ত্রপাতি করতে পারি, যন্ত্রপাতি লিখে ক্রয় বিক্রয় লিখতে পারি, যন্ত্রপাতি ক্রয় এত টাকা, বিক্রয় এত টাকা। যন্ত্রপাতি তো বিক্রয় হয় না, ক্রয় হয়, তো এটা ক্রয় লেখা যাবে না বা বিক্রয় লেখা যাবে না, লিখলে ভুল হবে। তো মনে থাকবে এখন কখন আমরা ক্রয় বিক্রয় লিখবো আর কখন আমরা লিখবো না, বুঝতে পারছো ব্যাখ্যাগুলো?
জি স্যার।
ওকে, তো আমরা পণ্যের বেলায় ক্রয় অথবা বিক্রয় কথাটা যুক্ত করে অ্যামাউন্টটা লিখবো, আর সম্পদের বেলায় ক্রয় বিক্রয় লিখবো না, জাস্ট সম্পদ যা হবে তা, যন্ত্রপাতি হলে যন্ত্রপাতি, মেশিন হলে মেশিন, আর টাকাটা যা হবে তা লিখে দিব। এই হচ্ছে সৃজনশীল করার জন্য একটা স্পেশাল ইনফরমেশন বা ক্লু। তো এই পর্যন্ত যা যা আলোচনা করছি মনে থাকবে সব কিছু।
জি sir.
Thank you so much. তো আজকের মতো আমাদের স্পেশাল 4 নাম্বার ক্লাস। হ্যাঁ বলো,
স্যার, সৃজনশীলের ভিতরে তো অনেক প্রশ্নের ভিতরে লেখা থাকে সম্পদের পাশে ক্রয়।
লেখা থাকে
জি স্যার।
সেই ক্ষেত্রে তাহলে ভুল আছে জায়গায়, আমরা দেখবো সৃজনশীল প্র্যাকটিস করার সময় খেয়াল করব, ঠিক আছে? আচ্ছা আমরা দেখবো, আমার সময় স্বল্প, আমার আজকে আর সময় হচ্ছে না ক্লাস নেওয়ার জন্য মতো, সরি ফর একটু কম ক্লাস হলো।
জি স্যার।
আজকে রাত 11:15-তে আমাদের প্রিপোজিশনের প্রথম ক্লাস হবে, আজকে ফার্স্ট ক্লাস হবে, একবার নোট থেকে পড়াবো ইনশাল্লাহ, শুরু থেকে সবাই আইসো রাত 11:15-তে। এই পর্যন্ত আজকে আমাদের 4 নাম্বার ক্লাস এখানেই কমপ্লিট। আল্লাহ হাফেজ।
কি Class sir?